লাইফ স্টোরি আছে যেগুলো আসলে আপনারা শুনলে অবাক হবেন। আমার পরিবারে, আমি কি গোষ্ঠীর জাত পরিবার, আমি আবারও বলবো, আমি সবকিছু ছাড়া দুনিয়াতে এসেছিলাম। এটা অনেক ক্ষুধা জানো, ক্ষুধার জ্বালায় খুঁজে বেড়াচ্ছি কি খাবো, আমি কিছুই পাইতেছি না, কি করবো বলো তো?
হ্যাঁ, ক্ষুধা লাগছে?
অনেক ক্ষুধা লাগছে, কিছুই না গো, কিচ্ছু খাবার নাই।
বাসায় কি কিচ্ছু নাই?
আবার এত অভাবের সময় আমি এখন একটা টাকা খরচ করতে গেলেও খুব কষ্ট লাগতেছে যে আমি একটা খাবার কিনে খাবো, না থাক একটা সংসারে বাজার করা হবে, সেই জন্য আমি একটা খাবারও কিনে খেতে পারতেছি না। সত্য বলতে এতটা নিজের কাছে খারাপ লাগতেছে, আমাদের আত্মীয় স্বজন পরিবার ছাড়া তো আমরা জন্ম নেইনি, তাই না বলো?
সবাই আছে, সবাই।
সবাই আছে না? কিন্তু আজকে বিপদের মাঝে কি সবাই কি আমাদের পাশে কি একবার হলো ফোন দিয়ে কোনো খবর নিছে যে তোমার এই অপারেশনে এই সমস্যার মধ্যে যে আজকে আমাদের পাশে একটা কল করে কথা শোনার মতো মানুষ নাই, যে আমরা আসলে স্বাভাবিকভাবে দিনগুলা কাটাচ্ছি কিনা?
খোঁজ খবর কেউ নেই। এটার একটা কারণ কি জানো? কি হয়?
ভালোবেসে বিয়ে করছিলাম, মাথায় তেল কম, এই জন্য সে কেউ আজকে মাথায় তেল দিচ্ছে না। মাথায় অফুরন্ত ভরপুর তেল থাকলে সবাই আজকে আমাদের মাথায় তেল দিতে আসতো, ফোন দিত, কিছু লাগবে, টাকা পয়সা কি প্রয়োজন আছে, ঠিক আছে 50,000 টাকা নিয়ে নাও, আমাকে পরে সময় করে দিয়ে দিও।
এটা কিন্তু বাস্তব কথা, বুঝছো? এটা ভিতর থেকে আসতেছে কথাগুলো, এটাই রিয়েলিটি।
এটাই রিয়েলিটি। আজকে আমার পেছনে কেউ না থাকার একটাই কারণ যে আমার মাথায় তেল নেই। আজকে যদি আমার লাইফের যদি অনেক মানে বিলাসবহুলভাবে আজকে বাসা থাকতাম, বিলাসবহুলভাবে হাই সোসাইটি পরিবারে আমার নিজের জীবনটা কাটাইতাম, তখন সবাই দেখতো, বুঝতো, ভাবতো যে মেয়েটার এত জীবনটা ভালো। সবাই আমার পরিবার, তোমার পরিবারের লোকজন এসে এসে বলতো যে তুমি কি করতেছো, আমি কিভাবে আছি, সবাই আসতো, ফোন দিত। কিন্তু আজকে এই বিপদের মাঝে কাউকেই খুঁজে পাচ্ছি না, চারিদিকে শুধু হাহাকার। আজকে পেটের ক্ষুধা যারা আজকে ছটফট করতেছে, সামান্য একটা খাবার আমার ঘরে নাই যেটা আমি খেয়ে একটু এক গ্লাস পানি খাবো।
অভাবে কিন্তু অনেক কষ্ট হয় বিষয়টা।
ভাবতে গেলে অনেক খারাপ লাগে না জানো? আমরা কি পরিবারে কোনো, মনে করো যে জন্মগত আমাদের পরিচয় আছে তো, তাই না?
আছে।
কোনো গোষ্ঠী, কোনো জাত, কোনো পরিবার ছাড়া কি আমি পৃথিবীতে আসছি? এই জিনিসটা যখন আমি কন্টিনিউ ভাবি তখন আমার কাছে এতটা খারাপ লাগে, মানে আমি নিজের কাছে অসহায় লাগে যে আরে মানুষের জীবন কতটুকু, সামান্য নগণ্য একটা জীবনে আমরা বসবাস করতেছি এই পৃথিবীতে।
না না না।
এই থাকবো এই থাকবো না, এটাই নিয়ম যে কারোর অর্থ থাকবে অনেকের অর্থ থাকবে না, এটাই বাস্তব। সবাই যদি কোটিপতি হয়, বিলাসবহুল জীবনযাপন করে, তাহলে গরিব কে হবে? আল্লাহ তাআলা তো গরিবদেরকে ভালোবাসতে বলছে, অসহায়দেরকে খেয়াল রাখতে বলছে, বড় লোকদের টাকা দেওয়ার মানে একটা উদ্দেশ্য। কিন্তু আজকে আমাদের পরিবেশটা দেখো, আজকে আমাদের অভাবটা দেখো, আজকে আমাদের জীবনটা কিভাবে চলতেছে দেখো।
আর
থাকারগুলো একটা কথা বলছে যে পাশের বাসায় কেউ, পাশের পরিবারের আশপাশের মানুষ যদি না খেয়ে থাকে তুমি সেটা খোঁজ খবর রাখো।
কিন্তু সেটাই বলতেছি।
আমি মানলাম যে কেউ দেখবে না, কেউ দেখার দরকার নেই, কিন্তু আমি কি গোষ্ঠীর জাত পরিবার, আমি আবারও বলবো, আমি সবকিছু ছাড়া দুনিয়াতে এসেছিলাম। করো যে বাস্তব অভিজ্ঞতা থেকে, আমার নিজের লাইফ হিস্ট্রি থেকে আমি বলতেছি যে এটা আমার জীবনের কিছু কিছু একটা লাইফ স্টোরি আছে যেগুলো আসলে আপনারা শুনলে অবাক হবেন। আমার পরিবারে মানুষগুলো, আমরা সামান্য দুইজন মানুষ, একটা ছোট্ট বেবি আছে, এই অবস্থায় আমরা দিন পার করতেছি। একটা মানুষ আমাদেরকে কথা বলার মতো নাই যে এই সময়টাতে আমরা কিভাবে পার করতেছি, অথচ আমাদের আশেপাশে অনেক আমাদের আত্মীয় স্বজন থাকে।
হায় রে আমার জীবনের সব মানুষগুলা।
এই জীবনের কষ্টগুলো কখনো ভুলবো? আল্লাহ যদি চায় হয়তো বা আমাদের এই লাইফের স্টোরিটাও একটু বদলেও যেতে পারে, তাই না? অফ the story এটাই, মাথায় তেল যার যত বেশি থাকবে তার তেল তত বেশি মারবে মানুষ। এটাই বাস্তবতা, লাইফ স্টোরি জীবন আমাদের।